আসসালামু আলাইকুম, আমি nutritionist and diet consultant Jannat Ferdousi Khadija. আজকে আমি কথা বলবো মহিলাদের দুটি হরমোনাল প্রবলেম, Thyroid এবং PCOS এর সম্পর্ক নিয়ে। Thyroid সমস্যা, বিশেষ করে হাইপোথাইরয়েডিজমের সাথে PCOS দেখা যায়। দুটোই শরীরের হরমোন, মেটাবলিজম, পিরিয়ড এবং প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করে। Thyroid এবং PCOS এর মধ্যে সম্পর্ক। Thyroid এবং PCOS দুটোই হরমোনজনিত সমস্যা এবং এদের মধ্যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। একটি সমস্যা আরেকটিকে প্রভাবিত করে। Hormonal connection. Thyroid hormone প্রজনন হরমোনে প্রভাব ফেলে। Thyroid হরমোন কম বা বেশি হলে কিছু হরমোনাল ইমব্যালেন্স দেখা যায়, যেমন LH, FSH, oestrogen, progesterone. এই হরমোনগুলো নির্ধারণ করে ওভারি ঠিকভাবে কাজ করবে কিনা। Thyroid সমস্যায় এই ভারসাম্য বদলে গিয়ে PCOS এর সমস্যা বাড়ায়। হাইপোথাইরয়েডিজমে PCOS এর ঝুঁকি বৃদ্ধি পায়। হাইপোথাইরয়েডিজমে শরীরে মেটাবলিজম কমে যায়, ফলে ওয়েট গেন, ইনসুলিন রেসিস্ট্যান্স হয় এবং PCOS এর ঝুঁকি বৃদ্ধি পায়। প্রোল্যাকটিন হরমোন বৃদ্ধির ফলে ইরেগুলার পিরিয়ড হয়, ফলে PCOS এর লক্ষণ বাড়তে থাকে। এছাড়া অ্যান্ড্রোজেন হরমোন বৃদ্ধির ফলে অ্যাকনি, ফেসিয়াল হেয়ার সহ PCOS এর লক্ষণ দেখা যায়। PCOS নিজেও Thyroid কে প্রভাবিত করতে পারে। PCOS এ সাধারণত insulin resistance, chronic inflammation, hormonal imbalance সহ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যা সরাসরি Thyroid গ্ল্যান্ডের কার্যকারিতাকে হ্রাস করে দেয়। এর ফলে TSH বৃদ্ধি পেয়ে হাইপোথাইরয়েডিজম হতে পারে। Thyroid এবং PCOS এর সাধারণ মিলের মধ্যে রয়েছে irregular period, weight gain, insulin resistance, হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে ইনফার্টিলিটি, মুড সুইং। তাই একটি হরমোনাল প্রবলেম দেখা দিলে আরেকটি প্রবলেম থাকার সম্ভাবনাও বেশি।